আজকে Cholar Pather Tukitaki এসে পৌঁছেছে ব্যারাকপুর।
হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ব্যারাকপুরের ধোবিঘাটে। গঙ্গার এক প্রান্তে ব্যারাকপুর আর অন্য প্রান্তে শ্রীরামপুর। এই মুহূর্তে আমাদের গন্তব্য হচ্ছে শ্রীরামপুরের পশুহাট। চলুন পশুহাটে যাব, সেখানকার কি কি ধরনের পশু পাওয়া যাচ্ছে, আপনাদের প্রিয় পোষ্যদের খবরাখবর, কুকুর, বিড়াল, পাখি বা আরো অন্যান্য যা কিছু পাওয়া যায় তার সমস্ত কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অত্যন্ত ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ধন্যবাদ।
শ্রীরামপুর ঘাটে যাব বলে ধোবিঘাট থেকে টিকিট কেটে নিয়েছি। আমি আর দেবাশিস চলেছি এখন নৌকাতে উঠবো বলে। আপনারা পাশেই দেখতে পাচ্ছেন গঙ্গার দৃশ্য, বর্ষার জলে টইটুম্বুর গঙ্গা। সামনে দাঁড়িয়ে থাকা ওই নৌকাটাতেই আমরা এখন উঠব। আমাদের গন্তব্য শ্রীরামপুর। আর শ্রীরামপুরের ঘাটের কাছেই রয়েছে এক পশু হাট, যেখানে আপনাদের আমরা নিয়ে যাব। যেহেতু আজকে রবিবার, তাই নিত্যযাত্রীদের ভিড় কম। এই কারণেই আমি আর দেবাশিস দুজনেই বসার সিট পেয়েছি। নৌকাতে বসে স্বল্প দৈর্ঘ্যের যাত্রা হলেও দুজনেই এই গঙ্গার ভ্রমণ উপভোগ করলাম ভালোই। নৌকা ধীরে ধীরে এগিয়ে চলেছে শ্রীরামপুর ঘাটের দিকে। অবশেষে শ্রীরামপুরের ঘাটে এসে পৌঁছে গেলাম। এরপরে আমরা কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, দেখুন।
এটা হচ্ছে শ্রীরামপুরে গঙ্গার ঘাট, একদম গঙ্গার ঘাটেই পশুহাট বসে। আপনারা শ্রীরামপুরের পশুহাট শ্রীরামপুর স্টেশনে নেমে বা যে কোনো জায়গায় পশুহাট বললেই এখানে নিয়ে আসবে। প্রত্যেক রবিবার এখানে বসে, সুতরাং আপনারা চলে আসতে পারবেন। এই দেখুন, এটা একদম গঙ্গা, গঙ্গার এই ঘাটের দুধার ধরে এখানে পশুহাট বসেছে, এটা দেখে রাখুন আপনারা। এখানে নানা রকম কুকুর রয়েছে। আচ্ছা দাদা, এটা একটু বলবেন কি, এটা কালচার পম আছে, এটার দাম কিরকম আছে? ন হাজার। আচ্ছা, কতদিন বয়স? পঞ্চাশ দিন। আচ্ছা, এটা রয়েছে, এটা তো ল্যাব, তাই তো? এটা ল্যাব রয়েছে, এর দাম কিরকম আছে বলবেন?
মেল না ফিমেল? এটা ফিমেল। পনেরো হাজার পাঁচশো টাকা। ভ্যাকসিন করা আছে কি? ভ্যাকসিন করা নেই। এর বয়স কতদিন ধরো?
মা বাবা
হ্যাঁ, আটচল্লিশ দিন। আটচল্লিশ দিন। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে এই দুটো আছে।
এটা এটা লং করে যেরকম দাম হয় তার আন্দাজে অনেক কমিয়ে দিয়েছে।
এখানটা এটা তো হাস্কি।
আমরা খারাপ বলে
হ্যাঁ,
এগুলো কালচার
যে যারটা মনে পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার দাম রাখে।
এগুলো কালচার ফর্ম। আচ্ছা, এগুলোর দাম কিরকম আছে?
বাজারটা এতটাই খারাপ আমাদের
দশ হাজার টাকা করে, মেল ফিমেল বোথ। এগুলো দশ হাজার টাকা করে, male female both, culture pom. দেখুন,
এখানে নিচে নিচে আছে
অবশ্যই
হ্যাঁ, নিচে এটা সেন্ট বার্নার্ড রয়েছে নিচে, নিচে আঠাশ, বয়স পঁচিশ, পঞ্চাশ দিন, বয়স পঞ্চাশ দিন।
পঞ্চাশ
এটা সেন্ট বার্নার্ড আছে, আঠাশ হাজার টাকা দাম। এখানটায় দেখুন, এখানে রয়েছে, এদিকে সামনে রয়েছে ল্যাব রয়েছে, গোল্ডেন রিট্রিভার রয়েছে। এখানটায় দেখুন ল্যাব গোল্ডেন রিট্রিভার আছে।
এটার বাচ্চা এটা
আচ্ছা, এটা এটা কি বলবেন?
জার্মান শেফার্ড,
জার্মান শেফার্ড রয়েছে।
বয়স চুয়াল্লিশ দিন। এটা ইম্পোর্ট ডগ আছে, এটা ইম্পোর্ট ডগ আছে, এটা আমার ডগ না।
আচ্ছা, জার্মান শেফার্ডের দাম কিরকম আছে এটা?
পঁচিশ হাজার টাকা দাম আছে। লং কোটের বাচ্চা ওটা, লং কোট,
ওয়ান কোটের।
ওয়ান লং
আচ্ছা,
কোটটা হলো লং।
লং
লং কোটের বাচ্চা রয়েছে, পঁচিশ দিন, পঁচিশ হাজার টাকা দাম। আর বয়স
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ,
কতদিন বয়স এটা
বয়স কত?
বলবেন?
এটা বয়স চুয়াল্লিশ দিন বয়স।
চুয়াল্লিশ দিন বয়স রয়েছে। আচ্ছা, এখানে দেখুন, এটাও সম্ভবত জার্মান শেফার্ড,
মাকে বলো না আমি, হ্যালো,
এটা জার্মান শেফার্ড রয়েছে। এটা রয়েছে বিগল,
ঘরে কি পাপিয়া আসছে?
এটা বিগল রয়েছে। এখানে বিভিন্ন ধরনের কুকুর পাবেন আপনি।
পাপিয়া গেল?
সত্যি কথা বলতে কি,
পাপিয়াকে বলো যে মায়ের ওষুধগুলো নিয়ে বিপাস সরকার যেতে বলো।
আপনাদের এর আগের যে ভিডিওটায় সেখানটায় গালিফ স্ট্রিটের হাট দেখিয়েছিলাম আপনাদের। গালিফ স্ট্রিটের হাটের থেকে কিন্তু এখানে কম্পারেটিভ স্টক বেটার, কারণ কুকুরগুলোর কন্ডিশন অনেক ভালো এখানে দেখলে।
এখানে আপনি যার কাছে যান, বা বিশেষ করে আমি তো কোনোদিন কোয়ালিটি ছাড়া আনিও না।
হ্যাঁ,
আমার যে কোনো ডগ বা ক্যাট, ক্যাটও আমি করি, ক্যাট আজকে আনা হয়নি, বাজারটা খুব খারাপ বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে কোনো ডগ কোয়ালিটি দেখবেন আরো ছিল, রেট্রিভার থেকে শুরু করে হাতি বিক্রি হয়ে যায় সেদিন বলে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা আর একটু যদি ফোন নাম্বারটা।
আমার নাম হলো সম্রাট। আমরা আমার বাড়ি হলো হাওড়া বেলগাছি। আমরা কিন্তু জেনুয়ালি এমনিও বারো মাসেই আমরা total all over India home delivery করে দেবো।
আচ্ছা
কেউ যদি মনে করে মা বাবাকে থেকে বাচ্চা নেবো, আমাদের বাড়িতে আসতে পারে, হোম বিট টোটালি।
আচ্ছা আচ্ছা
বেশিরভাগ একশোর মধ্যে এইটি পার্সেন্ট আমাদের হোম বিট থাকে, তারপর না থাকলে বাইরে থেকে নিতে হয়, তবুও আমাদের নিজের পার্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার নাম হলো Samrat, contact number six two nine zero eight zero seven eight five one, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, আপনার কন্ট্যাক্ট করে আসতে পারে।
আচ্ছা, ঠিক আছে।
কেউ যদি আসতে নাও পারে আমরা ডেলিভারি করে দেবো।
আচ্ছা, ঠিক আছে। আপনারা সবাই দেখে নিলেন, ওনার নাম্বারও উনি বলেছেন, নামও বলেছেন, ওনার সঙ্গে আপনি যোগাযোগ করবেন। এবং এখানে প্রত্যেকটা যে পাপিস রয়েছে তাদের কোয়ালিটি এবং তাদের যা জেস্টার সবকিছু খুবই সুন্দর এবং আপনাদের পছন্দ হলে এছাড়াও ওনারা ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি করে থাকেন, সুতরাং কোনো সমস্যা নেই, আপনারা ওনাদের সঙ্গে কথা বলে আপনারা আপনাদের পছন্দসই পাপি পেতেই পারেন।
All over India.
আচ্ছা, এবার একটু এখানটায় দেখাবো। আচ্ছা, এটা এটা কি?
Lhasa breed আছে দেখুন,
এটা লাসা ব্রিড আছে। এটার বয়স কতদিন আছে?
বিয়াল্লিশ দিন বয়স,
বিয়াল্লিশ দিন বয়স আছে। দাম কিরকম রেখেছেন?
মাত্র দশ হাজার।
দশ হাজার টাকা মাত্র দাম রেখেছেন। লাসা ব্রিড, বিয়াল্লিশ দিন বয়স, খুবই সুন্দর, খুবই স্বাস্থ্যকর, খুবই সুন্দর, একদম দেখুন মোলায়েম, ফাটটা একদম মোলায়েম, সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এটা বিয়াল্লিশ দিন বয়স। এখানটা এগুলো গোল্ডেন গোল্ডেন রিট্রিভার রয়েছে নাকি?
না, কমেডিয়ান লাইন আছে, ঠিক আছে, এটা জার্মান। ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
আচ্ছা, এগুলো হচ্ছে জার্মান স্পিচ। এগুলোর বয়স কতদিন দাদা একটু বলবেন?
বত্রিশ দিন করে বয়স আছে, দুটোই মেল বাচ্চা আছে, কোয়ালিটি দেখে
বত্রিশ দিন করে বয়স আছে, দুটোই মেল বাচ্চা আছে বয়স। আর আচ্ছা দেখুন, হ্যাঁ, টেল, এখানে ফার সবকিছু খুবই সুন্দর, খুবই সুন্দর ফার, টেল। এর কিরকম দাম রেখেছেন দাদা?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা করে মাত্র, মাত্র পাঁচ হাজার টাকা করে। আচ্ছা, খুব সুন্দর। আর এখানটা দেখাচ্ছি একটু, এখানে নিচে একটা বিগল আছে, এখানে ব্ল্যাক ব্ল্যাক ল্যাব রয়েছে সম্পূর্ণ।
নিচে ব্রিগেল আছে,
এখানটায় ব্ল্যাক ল্যাবের দাম কিরকম রেখেছেন?
ওইটা আট হাজার টাকা,
আট হাজার টাকা করে। কতদিন বয়স?
ওটা পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন বয়স, আট হাজার টাকা করে দাম রয়েছে।
একটা পাপি টিপি করা, পাপি টিপি ভ্যাকসিন করা,
হ্যাঁ, প্যাপিডেমিক ভ্যাকসিন আছে, ভ্যাকসিন প্যাপিডেমিক ভ্যাকসিন করা রয়েছে, সুতরাং এবং ভ্যাকসিনের কার্ডও দেওয়া দিয়ে দেবেন, প্রোভাইড করবেন।
আমি কার্ড কার্ডও দিয়ে দেবো।
আচ্ছা দাদা, আপনার নামটা, ফোন নাম্বারটা?
আমার নাম দীপ, ফোন নাম্বার হচ্ছে eight zero one three one six seven two zero three.
আচ্ছা আচ্ছা
আর এর নাম্বার হচ্ছে eight double four eight nine one seven nine seven.
আচ্ছা
আর এর নাম্বার হচ্ছে eight five eight five eight triple six four eight triple six four.
আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাকচুয়ালি জায়গা জায়গাটা কোথায়? মানে কেউ সোদপুর ঘোলা
আমার জায়গা হচ্ছে সোদপুর ঘোলা। তো আমাদের ডগ ফ্রেন্ডস আমার চ্যানেলের নাম।
চ্যানেলের নাম। আচ্ছা,
তো কেউ যদি মা বাবাকে দেখেও এসে নিতে চায় তো সেটাও আমরা দেখিয়ে দিতে পারবো।
নিতে চায় ব্যবস্থা করতে পারে, এবং আপনারা হোম ডেলিভারিও করেন?
আমাদের সব হোম ডেলিভারিও করি।
আচ্ছা,
আমাদেরকে আমাদের ক্রেডিট কার্ড সিস্টেমেও আছে, ইএমআই সিস্টেম যেটা হয়, ক্রেডিট কার্ড পাঞ্চ করলে সেটা ওনারা পার মান্থ ওনারা ইএমআই ক্রেডিট কার্ডে পেমেন্ট করবেন, সেটাও আছে।
ক্রেডিট কার্ড সিস্টেম, ইএমআই সিস্টেমে করে করবেন, সেটা ব্যবস্থা আছে। ঠিক আছে, আপনারা সব দেখলেন, আপনারা যার সঙ্গে যোগাযোগ করবেন এবং বিভিন্ন ধরনের এবং প্রত্যেকটা পাখি অত্যন্ত স্বাস্থ্যবান, সুন্দর। আপনাদের আগেও যেটা বলেছিলাম, এখনো সেটা বলছি, গত তারিখ আপনাদের যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে গালিব স্ট্রিটের পশু হাট, তার থেকে কিন্তু এখানে পাপির কন্ডিশন অনেক ভালো, এখানকার প্রত্যেকটা পাপি স্বাস্থ্যবান। আচ্ছা, এটা এখানে কি আছে?
এটা ল্যাবরেটরি
ল্যাব রয়েছে। আচ্ছা, ব্ল্যাক এবং হোয়াইট ল্যাব রয়েছে, কিরকম দাম রেখেছেন দাদা?
এটার দাম আছে হচ্ছে দশ হাজার টাকা দাম আছে, এটার দাম আছে ন হাজার টাকা।
আচ্ছা, ব্ল্যাকটার দাম দশ হাজার টাকা আর হোয়াইটটার দাম হচ্ছে ন হাজার টাকা। এখানে বিভিন্ন রকম দেখতে পাবেন।
আচ্ছা, এবার এইখানটায় এটা কি আছে একটু বলবেন?
এটা ইংলিশ ল্যাব আছে, বাচ্চা আট কেজি প্লাস বডি ওয়েট আছে। ইংলিশ ল্যাব ফিমেল আছে, এর দাম পড়ছে তোমার আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা
আর একটা উল্লি কোটে অডাই বাচ্চা দেখাচ্ছি, এটাও ফিমেল আছে। কোয়ালিটি তোমাদের সামনে এই কোয়ালিটি দেখতে পাবে।
আচ্ছা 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 আচ্ছা, এখান থেকে এটা তো হাস্কি রয়েছে নাকি?
আজকে
আচ্ছা, এটা হচ্ছে হাস্কি রয়েছে। হাস্কিটার বয়স কতদিন বললেন?
আজকে বয়স হচ্ছে forty five days.
Forty five days.
হ্যাঁ, উল্লিকোটের বাচ্চা আছে, এর দাম পড়ছে তোমার সাতাশ হাজার।
আর দাম কত রেখেছেন? এর দাম সাতাশ হাজার পড়ছে, নেগোসিয়েবল।
নেগোসিয়েবল আছে, নেগোসিয়েবল আছে প্রাইসটা। আর নিচে একটা আছে, ওটা ব্লু আইসের, কপার হোয়াইট কালার, এটা ব্লু আইসের আছে।
হ্যাঁ, এটা হ্যাঁ নিচে অফ হোয়াইট কয়েল রয়েছে। এটা
এই বাড়ি
দেখি বাবা একটু। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটার দাম কত রেখেছেন?
ওটার দাম হচ্ছে তোমার টোয়েন্টি নাইন থাউজেন্ড দাম আছে, নেগোসিয়েবল আছে প্রাইস।
টোয়েন্টি নাইন দাম রয়েছে, নেগোসিয়েবল আছে। আর এটা রয়েছে ইংলিশ ইংলিশ ল্যাব, এটার দাম ইংলিশ ল্যাব আঠারো হাজার পাঁচশো।
ইংলিশ ল্যাব আঠারো হাজার পাঁচশো।
কান দেখেই বোঝা যায় এর দাম আলাদা। সুতরাং আপনারা যারা যারা চাইছেন তারা তারা কিন্তু দেখে নিতে পারেন।
পঞ্চাশ দিনের বয়সে বাচ্চার বডি ওয়েট আট কেজি প্লাস আছে।
আচ্ছা, পঞ্চাশ দিন বয়সে, পঞ্চাশ দিন বয়স, আট কেজি প্লাস বডি ওয়েট রয়েছে এখানে সবকিছু। আচ্ছা, আর এইটা এই এই কুকুরটা কি আছে?
ওটা ইংলিশ ককার স্প্যানিয়েল আছে, ভ্যাকসিন করা আছে, এইটটি ফাইভ ডেজ বাচ্চার বয়স আছে। ওই বাচ্চার দাম পড়ছে তোমার সাড়ে ন হাজার।
আচ্ছা, এটা হচ্ছে ককার স্প্যানিয়েল, এটা এইটটি ফাইভ ডেজ এর বয়স, ভ্যাকসিন করা আছে, সাড়ে ন হাজার টাকা দাম পড়ছে, নেগোসিয়েবল। আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন সবকিছু। আচ্ছা, আপনার নাম আর ফোন নাম্বারটা যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে কৌশল, কন্ট্যাক্ট নম্বর হচ্ছে eight four eight one zero one two four seven nine.
Four seven nine. আচ্ছা, ধন্যবাদ। আপনাদের তো হোম ডেলিভারি হয় এরকম?
না না, একটি আমরা ডেলিভারি করি না। যদি আমাদের থেকে ডেলিভারি নাও তাহলে পুরো পেমেন্ট ক্লিয়ার রাখতে হবে। আগে এটা দেখে নিও, তারপরে ডেলিভারির জন্য পেমেন্ট করো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দেখি এখানটা দেখুন, এখানেও রয়েছে। এটা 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 কি রয়েছে?
বললেন এটা
এটা গোল্ডেন রিট্রিভার আছে। বয়সটা একটু বলবেন?
বাচ্চার বয়স হচ্ছে ফোর্টি ওয়ান ডেজ, দুটোই ফিমেল আছে, মেল ছিল বেরিয়ে গেছে। বাচ্চার দাম হচ্ছে তোমার সাড়ে দশ হাজার করে দাম আছে, একটু
আচ্ছা, এটা সাড়ে দশ হাজার করে দাম পড়ছে, নেগোসিয়েবল, কিন্তু সবগুলোই নেগোসিয়েবল। পছন্দ হলে আসবেন, দরদাম করবেন, করে পছন্দ হলে নেবেন। এগুলো সবকটাই সাড়ে দশ হাজার করে দাম পড়ছে। তো দেখে নিন। এটা হচ্ছে জার্মান শেপার্ড, এটা ঘুমাচ্ছে এখন।
ডাবল কোটের আছে, জার্মান ব্ল্যাক মাস্কের বাচ্চা আছে।
হ্যাঁ, ব্ল্যাক,
এই বাচ্চার যদি ভিডিও লাগে কন্ট্যাক্ট করবে, ভিডিও পাঠিয়ে দেবো, ফ্রেশ ভিডিও দেখে নেবে।
হ্যাঁ, ফ্রেশ ভিডিও। এর বয়স কত আর দাম কত?
এই বাচ্চার বয়স হচ্ছে ফোর্টি ফাইভ ডেজ, বাচ্চার দাম পড়ছে তোমার সাড়ে তেরো হাজার দাম আছে,
নেগোসিয়েবল। সাড়ে তেরো হাজার অব্দি দাম চাইছেন, ফর্টি ফাইভ ডেজ বয়স, বাচ্চা ডবল কোটের বাচ্চা, সুতরাং দেখে নিন সামনে থেকে, খুবই সুন্দর, খুবই স্বাস্থ্যবান বাচ্চা। আচ্ছা, এটা কি ব্ল্যাক ল্যাব? ব্ল্যাক ল্যাব রয়েছে এখানটায়। ব্ল্যাক ল্যাবের এটার বয়স কত?
আটত্রিশ দিন, দশ হাজার টাকা দাম।
আটত্রিশ দিন বয়স, দাম দশ হাজার। মেল না ফিমেল?
এটা ফিমেল আছে, মেলও এখানে
ফিমেল। আচ্ছা, এটা ফিমেল আছে, দশ হাজার টাকা দাম। আর এ হচ্ছে মেল রয়েছে, এগুলো হোয়াইট বাচ্চা, এগুলো হ্যাঁ, এগুলোর দাম এগুলো দশ হাজার।
দশ হাজার টাকা।
এটা এটা গোল্ডেন রিট্রিভার সাড়ে বারো হাজার টাকা দাম।
সাড়ে বারো হাজার টাকা দাম।
কতদিন বয়স?
ওর বয়স ওই বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ দিন বয়স।
আর এগুলো সব আটত্রিশ দিন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে দাদা, ধন্যবাদ। বিগল আছে, বিগল বাচ্চা রয়েছে। কতদিন বয়স?
বলো বলো।
এগারো হাজার টাকা দাম। এটা মেল না ফিমেল? দুটোই মেল, এগারো হাজার টাকা দাম। বয়স কতদিন আছে এগুলো? পঁয়তাল্লিশ দিন বয়স আছে। আচ্ছা, ঠিক আছে। এবার এখানটা একটু পাখি দেখাই আপনাদের। এখানে পাখিও রয়েছে বিভিন্ন ধরনের, এই দেখুন, এগুলো সম্ভবত জাভা। এগুলোর দাম কি রেখেছেন দাদা?
এইগুলোর দাম
এগুলোর দাম কি রকম রেখেছেন জাভার?
জামা না, এটা প্রিন্ট আছে।
এগুলো পাঁচশো টাকা জোড়া আছে, চারশো টাকা জোড়া আছে।
এগুলো পাঁচশো চারশো করে জোড়া। আর এগুলো এগুলো
ওটা সাতশো টাকা
এটা সাতশো টাকা। এটা কি পাখি?
পকাটে।
ককাটেল পাখি।
এটা বদলি আছে তিনশো কুড়ি টাকা জোড়া।
এটা বদ্রি পাখি রয়েছে, তিনশো কুড়ি টাকা করে জোড়া। এগুলো সব জোড়ায় বিক্রি হয়।
এটা কনুর আছে, ইয়েলো সাইডের সাথে পাইনাপেল উইথ ডিএনএ, দু বছর বয়স, দু হাজার টাকা জোড়া।
এটা কনুর আছে, আচ্ছা, দু হাজার টাকা জোড়া। আর এটা
এটা লুটিনো ককাটেল আছে, অ্যাডাল্ট পেয়ার, চোদ্দশো টাকা জোড়া।
আচ্ছা চোদ্দশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নিচে আছে ব্ল্যাক আছে, হাজার টাকা জোড়া।
এগুলো হাজার টাকা করে জোড়া। আচ্ছা আচ্ছা দাদা একটু নাম না আচ্ছা হ্যাঁ
এখানে এখানে রোজি লাভবার্ড আছে, ফুল অ্যাডাল্ট, সাতশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা সাতশো টাকা,
এখানে লুটিনো লাভবার্ড আছে, ফুল অ্যাডাল্ট, হাজার টাকা জোড়া।
আচ্ছা হাজার টাকা জোড়া। আচ্ছা
আর এখানে একটা মম মাছের সাথে আপনার ব্লু মাছ আছে, অ্যাডাল্ট পেয়ার, এটা হাজার টাকা জোড়া।
আচ্ছা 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 আচ্ছা, নাম, আপনার নাম আর নাম্বারটা একটু বলবেন দাদা।
ওনার নাম আর নাম্বারটা একটু নিয়ে।
আপনার যদি কোনো লাইক করবে, সাবস্ক্রাইবার করবে যারা আসবে তার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ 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 আচ্ছা, স্পেশাল একটা ডিসকাউন্ট, যারা যারা সাবস্ক্রাইব করবেন আসবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট আছে। দাদার নাম আর
আমার নাম স্বপন, শ্রীরামপুরেই বাড়ি। পাখি নিন বা না নিন, যদি কোনো প্রবলেমে পড়েন ফোন করবে, যতটা পারবো হেল্প করার চেষ্টা করবো।
শ্যামপুরের বাড়ি। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
Nine zero three eight four eight six seven zero.
ঠিক আছে। দাদার নাম্বারটা আপনারা সবাই জেনে নেবেন। এই আসবেন, যার যেরকম পাখি লাগবে এখানে দেখে পছন্দ করে নেবেন। প্রত্যেকটা পাখিরই কন্ডিশন ভালো, বাড়িতে এসেও নিতে পারেন, দাদার সঙ্গে আগে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন।
এবং আমার বাড়িতে এসেও নিতে পারে।
ধন্যবাদ।
আঠারোশো টাকা জোড়া।
লাভবার্ড।
হ্যাঁ, এটা লাভ
এগুলো কি কথা বলে?
আচ্ছা, এখানেও রয়েছে নানা রকম, এখানটায় দেখতে থাকুন।
এই যে এদেরই ছোট বাচ্চা আছে, হাতে করে খাওয়াতে হয়।
ও এইটা।
ওটা এটা লাভবার্ডের ছোট বাচ্চা, এগুলো পাইনাপেল কোনোদের ছোট বাচ্চা আছে হাতে করে খাওয়ানোর জন্য।
এগুলো ছোট বাচ্চা।
আমি যাওয়া এনে আর এগুলো লাভবার্ডের বাচ্চা ছোট ছোট পাখি তিন বদলি একসময় খুব করতো।
এগুলো কত করে? লাভবার্ড এটা পাঁচশো টাকা।
আমার ওই পাখিগুলোর প্রতি ন্যাক কোনোদিনই ছিল না।
আচ্ছা, এখানে একটু একটু পাখি সম্পর্কে বলবেন দাদা, এগুলো কিরকম কি দাম আছে একটু বলবেন?
পাইনাপেল এটা হাজার টাকা। বলুন। এটা লুটিনো রোজি আছে বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। আর এগুলো?
এখানে যা আছে মোটামুটি অ্যাভারেজে হাজার থেকে বারোশো টাকা পেয়ার।
আচ্ছা
এটা ভায়োলেট অফলাইন আছে চোদ্দশো টাকা জোড়া।
আচ্ছা
এটা অরেঞ্জ হেড এক পেয়ার, রেড হেড এক পেয়ার, রোজি অফলাইন এটাও বারোশো টাকা জোড়া।
আচ্ছা, এগুলো বারোশো টাকা জোড়া। আচ্ছা
এখানে ডবল রেড ফ্যাক্টর পাইনাপেল রয়েছে উইথ ডিএনএ সাড়ে তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা, এটা সাড়ে তিন হাজার টাকা জোড়া এইটা। আচ্ছা আচ্ছা, আর এটা?
ডবল রেড ফ্যাক্টর সকাল সকাল আসতে হবে। আর এখানে সিঙ্গেল সিঙ্গেল রেড ফ্যাক্টর আছে, সেমি অ্যাডাল্ট পাখি উইথ ডিএনএ পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা, পঁচিশশো টাকা জোড়া। আচ্ছা, এটাও পঁচিশশো টাকা জোড়া।
এটাও পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই এই দিকটা?
এখানে আপনার লুটিনো অফলাইন, লুটিনো ফিশার আর অ্যালবিনো পেয়ার রয়েছে, এটা আপনার পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা, পঁচিশশো টাকা জোড়া। ঠিক আছে।
এখানে ভায়োলেট প্যাস্টেল আর আপনার কোবাল্ট প্যাস্টেল আছে, এটা বারোশো টাকা জোড়া।
আচ্ছা, বারোশো টাকা জোড়া। আর এই এইটা এইটা?
বলেন ব্লু ব্লু অফলাইন আর কোবাল্ট অফলাইন, সরি ল্যাভেন্ডার অফলাইন জোড়া রয়েছে, এটা আপনার বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে ইয়েলো ফিশার রয়েছে এগারোশো টাকা।
আচ্ছা, আর নিচে এটা পনেরোশো টাকা জোড়া।
ককাটেল পনেরোশো টাকা।
এটা?
সেমি অ্যাডাল্ট পাখি পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা, এগুলো সেমি অ্যাডাল্ট পাখি।
আচ্ছা আচ্ছা, এটা পনেরোশো টাকা, এই পনেরোশো টাকা জোড়া। আচ্ছা দাদা, একটু ফোন নাম্বারটা আর নামটা বলবেন।
আমার নাম Sutanu Chatterjee, phone number nine zero five one eight two double zero double five.
আচ্ছা আচ্ছা,
আমার বাড়ি শ্রীরামপুরেই। যে কোনো এক্সোটিক বার্ডের জন্য ফোন করবেন, কাইন্ডলি কোনো ইন্ডিয়ান বার্ডের জন্য ফোন করবেন।
ঠিক আছে। আচ্ছা, যে কোনো এক্সোটিক বার্ডের জন্য দাদার সঙ্গে কথা বলে নেবেন, ফোন নাম্বার বলে দিলেন, এখানে আসবেন এবং এসে কথা বলে আপনারা আপনাদের পছন্দ মতো পাখি দেখে নেবেন।
যে কোনো এক্সোটিক বার্ড।
ধন্যবাদ।
পাখি নিয়ে ঝামেলা হলো সেই।
আজও
আচ্ছা, এই পায়রাগুলো কিরকম দাম আছে?
ওটা বলে দেবো, কটা মুরগি কটা মুরগি বলে দেবো,
এখানটা দেখুন বিভিন্ন রকমের পায়রা আছে।
দেখে বলে দেবো, এটা দেখে বলা যাবে।
আচ্ছা, এই যে এই এই পায়রার কিরকম দাম আছে দাদা?
ওই দেখবে একদিনই দেখবে, আমি এটা বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। এই পায়রাগুলোর দাম আছে বারোশো টাকা জোড়া। এখানটা দেখে নিন, নতুন ধরনের রয়েছে। এখানটায় খরগোশও আছে। জিজ্ঞাসা, খরগোশের দাম কি আছে? খরগোশের দাম কি আছে দাদা?
খরগোশ এখন ওইগুলো আছে দুশো টাকা পিস।
দুশো টাকা পিস। এগুলো হচ্ছে খরগোশ রয়েছে, দেখুন দুশো টাকা করে পিস, ইচ্ছা করলে নিতে পারেন।
কোয়েল মুরগি দেখুন দুশো টাকা জোড়া।
আচ্ছা,
কোয়েল মুরগিটা
দুশো টাকা জোড়া।
আর এটা রয়েছে কোয়েল, এগুলো দেখুন দুশো টাকা করে জোড়া। ঠিক আছে। আচ্ছা, এখানটা দেখুন বিভিন্ন রকমের মাছ আছে, আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন। এখানে মাছ রাখা হয়েছে, এক্সোটিক মাছ, ডিফারেন্ট দাম, ডিফারেন্ট সেগমেন্ট হিসাবে, সাইজ হিসাবে দাম আলাদা আলাদা। এখানটা দেখুন, এখানটায় রয়েছে আলাদা ধরনের মাছ।
এটা এটা সুতো নিলে কত?
এখানটা দেখুন, হ্যাঁ বিভিন্ন টাইপের মাছ রয়েছে, এক্সোটিক মাছ। এখানটা রয়েছে সামনে অ্যাকোয়ারিয়াম সাজানোর জন্য বিভিন্ন জিনিসপত্র। এখানটার দাম আলাদা আলাদা রয়েছে, আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন, কিনে কিনুন। এদিকটায় রয়েছে, এখানটায় রয়েছে বিভিন্ন রকম মাছ আছে। এখন এগুলোর দাম ওয়াইজ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম। এখানে মাছের বিভিন্ন রকম ভ্যারাইটি পাবেন। ঠিক আছে, দেখতে থাকুন। এখানে অ্যাকোয়ারিয়াম রয়েছে, এখান থেকে অ্যাকোয়ারিয়াম কিনতে পারেন। বিভিন্ন সাইজের অ্যাকোয়ারিয়াম রয়েছে, বিভিন্ন দামের, আপনারা চাইলে কিনতে পারেন। অ্যাকোয়ারিয়াম সাজানোর জিনিসপত্র, লাইট সবই পাবেন এখানে।
না কেন
আপনি গায়ে পয়সা মশানো নিয়ে
আচ্ছা,
জল চেঞ্জ করবে তখন তখন
এই জায়গায় দেখুন,
আরে বায়োমিটার ইউজ করো তো।
ফর্মালি বলবে এটা দিয়ে দেবে ব্যাস, আর নয়তো মাদুলি করে মাছের গলায় ঘুরিয়ে দেবে।
এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের মাছ আছে, বিভিন্ন ধরনের মাছের কোয়ালিটি আছে, ভ্যারাইটি আছে। এখানটা দেখুন মাছ সাজানোরও জিনিসপত্র পাওয়া যাবে এখানে, এখানেও আছে।
এর বাড়ি আমাদের।
এখানে মাছেরও ভ্যারাইটি যথেষ্ট, আপনারা আসলে এখানেও কিনতে পারেন। যারা আপনারা ব্যারাকপুর, শ্রীরামপুর বা এইসব চত্বরে বাড়ি, তারা অ্যাকুরিয়ামের জন্য মাছ চাইলে কাছাকাছির মধ্যে এখানে চলে আসতে পারেন। এখানে মোটামুটি রিজনেবল দামে পাবেন, সবকিছু নেগোসিয়েবল, দেখে শুনে পছন্দ করে দরদস্তুর করে কিনবেন, এটাই হচ্ছে বিষয়। আপনারা দেখুন, হ্যাঁ, আকাশে কালো মেঘ করে রয়েছে, দেখতে পাচ্ছেন। সামনে ব্যারাকপুর, শ্রীরামপুর থেকে লঞ্চ ছাড়লো, এগোচ্ছে। সামনে ব্যারাকপুরের ধোবিঘাট। আকাশ পুরো কালো মেঘ আস্তে আস্তে ছেয়ে ফেলছে আকাশকে, অপূর্ব দৃশ্য।
ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।